আরে শিহাব ভাই, কি করতেছেন আপনি?
ভাই কাজের সময় কথা কইন না ভাই।
কাঁসার জিনিসটাকে ঘষতেছেন, এটা কি নষ্ট হবে?
ভাই ভাই
এটা আপনি চাইলেও নি নষ্ট হবে, এটা তো অরিজিনাল কাঁসার।
না ভাই, এটা অরিজিনাল না ভাই, এটা ডুপ্লিকেট।
কি বলেন, এত সুন্দর এটাকে আপনি ডুপ্লিকেট করবেন, এটাকে মাইনা নিমু নাকি আমরা?
অরিজিনাল কাঁসার ভিতরে কি এই মনের মতো করে কেউ ঘষে ভাই? বুঝতে পারছেন না?
তাহলে দেখি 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 ঘষার পরে কি
একটা কড়াইয়ের দাম 3000 3500, অবস্থাটা দেখছেন কি ভাই?
কি ভাই, এটা কি হইলো ভাই?
টিন ভাই, টিন টিন টিন।
এটি সাদা জিনিস বের হয়ে গেছে দেখেন, স্টিল বের হয়ে গেছে দেখেন।
হ্যাঁ, সাদা জিনিস বের হয়ে যায়। অনেকে বলে না ভাই রহিম ভাই যে ভাই কাঁসার জিনিস কিনলাম জং ধরে যা, আমার কয় শিহাব ভাই জং ধরে যা, কালার ডিসকালার হয়ে যা, ছিদ্র হয়ে যা, ট্যাপ খায় যা। কি জন্য? এই টিন কিনলে তো ট্যাপ খাবোই, এই টিন কিনলে ট্যাপ খাবোই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো কাঁসার এগুলো পাওয়া যায় না অরিজিনাল?
অরিজিনাল পাওয়া যায়, কিন্তু এরকম শেপ হবে না কাঁসার কখনো। কাঁসার কখনো কোনটা কোনটা হয় না আমি আপনাদেরকে বলে দিই।
আচ্ছা আচ্ছা
কাঁসার এরকম শেপ কোনোদিন করাই হয় না। কেউ যদি বলে ওই হলো প্রতারণা করতেছে আপনাদের সাথে, ভিউয়ারদের সাথে।
আচ্ছা আচ্ছা, তবে ফ্রাই প্যান পাওয়া যায়।
এটা ফ্রাই প্যান হয় না কাঁসার।
ওকে,
সেম কাঁসার যত ফ্রাই প্যান, এরকম কড়াই, টিফিন ক্যারিয়ার, পরে মনে করেন ওই যে ডিব্বা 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 মশলা ডিব্বা, ওইসব দোকানদার হলো সবচেয়ে বড় প্রতিবন্ধী, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
কাঁসার কখনো এরকম সাইজের কড়াই, ফ্রাই প্যান, ডিব্বা এবং টিফিন ক্যারিয়ার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যে কয় হওয়ার জুতা দিয়ে বাড়ি দিবেন দোকানে গিয়ে, বুঝতে পারছেন?
তাহলে অরিজিনাল কাঁসারগুলো কিরকম হয় আমরা দেখান, চিনান দর্শকদের।
অরিজিনাল কাঁসারগুলো হলো এই যে এগুলা ভাই, এইগুলা এই দেখেন রাত আর দিন, এগুলা কিন্তু ভাই টিন না।
এগুলো অরিজিনাল কাঁসার, দেখেন দেখেন, দেখতেই দেখা যায় কিরকম।
এই দেখেন ভাই, এটা আমি ঘষি, এই দেখেন ভাই চাকুটা কই ভাই, ঘষি, এই দেখেন, দেখছেন? সারাদিন ঘষলেও স্কেচ ফেলাইতে পারবেন না, সারাদিন ঘষলেও আপনার এক ফোঁটা কালার হইব না, উঠবো না, ভিতরেও যা বাইরেও তা, বুঝতে পারছেন?
দেখেন দেখেন কিছুই হয় নাই কিন্তু, দেখেন স্কেচও পড়ে নাই।
স্কেচ পড়বো না। আমার কাছ থেকে নিলে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসাটা পাবেন, যেটা আপনার হার্ট, লিভার, আলসার এবং গ্যাস্ট্রিকের ঔষধ হিসেবে কাজ করে। এবং যারা মনে করেন অটিস্টিক বাচ্চা, প্রতিবন্ধী এবং শারীরিক বিকাশে আপনার এগুলো কাঁসার প্রোডাক্ট সহায়তা করে, বা অনেকে কথা বলতে পারে না বাচ্চারা, শুরু থেকে একটু আপনার একটু তুতলামি করে কাঁসার প্রোডাক্টে ভাত খাওয়াবেন, বাড়ি চামিচ একটা গ্লাস সেট নিয়ে নেবেন, আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে।
ঔষধি কাঁসা এগুলো।
মেডিকেল সায়েন্স প্রমাণিত, কারণ এগুলা ওষুধি কাঁসা, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা,
রাখেন এগুলা ভাই, পচা কাঁসা ফালাই দেন, বুঝতে পারছেন?
ফালাই দেন এটি। হ্যাঁ, অরিজিনালটা দেখবো।
আজকে যে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা দেখাবো, বিগত কিন্তু ভাই বাটি, গ্লাস, বাটি, প্লেট, চামিচ 4 পিস ছিল, এখন কিন্তু আরো 2 পিস যুক্ত হয়েছে ভাই, একদম আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে, বুঝতে পারছেন?
দুই পিস যোগ হচ্ছে, চামিচ যোগ হচ্ছে।
এলো ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসা। এই দেখেন ভাই, গ্লাসটা দেখেন ভাই, কত সুন্দর একটা আওয়াজ হবে। আর যদি কড়াইয়ে বাড়ি দেন, আওয়াজ আছে?
দেখেন ডুপ্লিকেটটা তো ডুপ্লিকেট।
কড়াইয়ের গুষ্টি মারি। অরিজিনাল কাঁসা যদি কিনেন একমাত্র ময়মনসিংহ কুকারিজে পাবেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো এটার সাথে আপনার এই একটা প্লেট পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু ইন্ডিয়ান গুজরাটি বেলি কাঁসা, নকশি বেলি।
বেলি কাঁসা।
এই দেখেন পিছনটা একদম স্বর্ণের মতো চকচকা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা বাড়ি দিবেন, দেখেন কত সুন্দর আওয়াজ হবে।
কম্পন হবে, এরকম আওয়াজ হবে, ঠিক আছে? তো আপনি মনে করেন একটা 10 ইঞ্চি একটা প্লেট, সাথে একটা নকশি বাটি, তার সাথে ছোট আরেকটা বাটি, একটা চামিচ এবং একটা গ্লাস। এই কমপ্লিট সেটটা ওজন হলো 1 কেজি 900 গ্রাম ভাই, 1 কেজি 900 গ্রাম, 5600 টাকা। আর আমরা এই সেট হিসাবে নিলে 600 টাকা ডিসকাউন্ট রহিম ভাই, মাত্র 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
আর অনেকে কিন্তু রহিম ভাই ওই কেজি হিসাবে ভাই চামিচ কিন্তু আরেকটা আছে ভাই, দুইটা বাটির সাথে দুইটা চামিচ, একটা গ্লাস, একটা প্লেট, ঠিক আছে? 6 পিসের একটা সেট। অনেকে আছে কি জানেন পিসে কিনে, পিসে কখনো কিনবেন না, পিসে কিনলে আপনারা ঠকবেন, কারণ পিসে কিনলে একটা প্লেটের ওজন 1 কেজি হয়, একটা প্লেটের ওজন 800 গ্রামও হয়, তখন পিসে কিনলে ঠকে যাবেন। তো আজকে যে কাঁসার যে পুরো একটা মানে ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছি, এগুলো কিন্তু সবগুলো কাঁসার মেলা ভাই, মেলা বলতে পারেন, এগুলো সবগুলো কিন্তু ইন্ডিয়ান গুজরাটি ঔষধি কাঁসা।
মেলা মেলা মেলা
রহিম ভাই আর একটা ধামাকা আছে, এই যে 10 ইঞ্চি প্লেট দেখালাম না ভাই, বিগত কিন্তু 10 ইঞ্চি প্লেট আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, এখন কিন্তু 11 ইঞ্চিও আসছে।
ঔষধি গাছ। আচ্ছা, 11 ইঞ্চি আসছে।
এই দেখেন 11 ইঞ্চিতে কি কি থাকছে দেখেন ভাই, সুন্দর একটা বাটি থাকছে দেখেন, এই দেখেন কত বেল বাটি, কত সুন্দর একটা বাটি, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা বাটি।
এই দেখেন এটা বাটিটা কিন্তু সুন্দরভাবে একটা আওয়াজ হবে, এই দেখেন, ঠিক আছে, এরকম আওয়াজ হয়েছে, এরকম আওয়াজ হবে।
হুম হুম হুম
তো আপনি মনে করেন সাথে একটা গ্লাস পাচ্ছেন, গ্লাসটা কিন্তু ভাই আওয়াজ হবে, ঠিক আছে, এরকম আওয়াজ হবে। তো আপনার হাতে একটা বাটি থাকছে, এই দেখেন একটা গ্লাস, একটা বাটি ছোট, একটা বাটি বড়, এই হলো তিনটা। আর আপনার তার সাথে চামিচ থাকছে একটা, এই যে চামিচ একটা। আর এই যে হলো প্লেট ভাই, 11 ইঞ্চি প্লেট ভাই, অনেকের বারবার বলে শেফ ভাই 11 ইঞ্চি প্লেট দেন, 11 ইঞ্চি প্লেট দেন, বড় প্লেট দেন। এই দেখেন ভাই বড় প্লেট ভাই, অনেকে বাবার সাথে ছেলে মেয়ে খেতে চায় একসাথে, মার সাথে ছেলে মেয়ে খেতে চায়, ছোটো ছোটো বাচ্চা খেতে চায়, একসাথে দুজনে খেতে পারবেন ভাই, এত সুন্দর একটা প্লেট ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই আওয়াজ দেন, এরকম আওয়াজ হবে, এরকম আওয়াজ হবে, বুঝতে পারছেন? তাহলে ইন্ডিয়ান গুজরাটি নকশিকাঁসা এটা বৃত্ত থাকবে 8টা, চীনার উপায়। এই যে এখানে 4টা বৃত্ত, এখানে 4টা বৃত্ত, হলো 8টা বৃত্ত থাকবে ইন্ডিয়ান গুজরাটিকে চীনার উপায়, বুঝতে পারছেন?
অরিজিনালটা চেনার উপায়।
আর কোনটা বাংলাদেশি, কোনটা কলকাতা, কোনটা ধামরাই, এটা আজকে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, তো এগুলো যে দেখলাম এতক্ষণ, এগুলো কেজি কত করে?
তো রহিম ভাই এগুলা কেজি নকশি সব 3000।
আচ্ছা, নকশি হচ্ছে 3000 টাকা।
আমি 10 বছর ধরে একই দামে বেচতেছি, নকশি 3000, প্লেন 2800। আল্লাহ কেজিতে যা হয় আপনারা নেবেন।
আচ্ছা, নকশি ছাড়া যেগুলো 2800।
আবার অনেকে আসে কি জানেন ভাই, ডিনার সেটের ভিডিও দেয়, ডিনার সেটে আলাদা ভিডিও দিয়ে লাভ আছে? ডিনার সেটে কি কি থাকবে আপনি বলবেন। ডিনার সেট কি আপনাকে ফ্রি দিতেছে দোকানদাররা?
না না,
অরিজিনাল কাঁসা, অরিজিনাল ইন্ডিয়া কখনো ডিনার সেট আসে না ইন্ডিয়া থেকে। 52 পিস, 38 পিস, 36 পিস, 100 পিস যাই বলেন, ডিনার সেট কখনো ইন্ডিয়া থেকে আসে না। আমরা ডিনার সেট বানাই, কেমনে বানাই আপনি শুনেন। একটা ফুল প্লেট থাকবে এরকম 6টা, হাফ প্লেট থাকবে 6টা, 12টা, 6টা ফিন্নি বাটি, 6টা সুপের বাটি, 6টা ফিন্নি চামিচ, 6টা সুপের চামিচ, 2টা কারি বাটি, একটা রাইস চামিচ, একটা কারি চামিচ, একটা রাইস ডিশ, 6টা কাপ, 6টা পিরিচ, এরকম হলো 52 পিস।
গ্লাস থাকবে 6টা,
হ্যাঁ, 6টা গ্লাস নিলে আপনার হয়ে যাবে 56 পিস, 58 পিস হয়ে যাবে, ঠিক আছে?
56।
আপনি 58 পিস নেন, 32 পিস নেন, আপনার ব্যাপার। আপনি ওজন দিবেন ভাই, শিহাব ভাই এ ওজনে তুলেন কত হয়েছে, বাস এত। কখনো ডিনার সেট ইন্ডিয়া থেকে আসে না, ডিনার সেট আমরা বানাইনি, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো এখানে একটা প্লেট, একটা বাটি চামিচ, তার সাথে একটা গ্লাস এবং এই একটা বাটি, ওজন হলো 2 কেজি ভাই।
2 কেজি,
ভাই অনেকে ভাই লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনেন, লাখ লাখ টাকার আপনার ঘরের আসবাবপত্র কিনেন, কিন্তু এইসব জিনিসের কি কার্যকারিতা, কি ক্ষমতা যারা কিনছে না বা কিনে না তারা কিন্তু বুঝে না ভাই, বুঝতে পারছেন? এগুলা কিন্তু ভাই 200 বছর স্থায়িত্ব, বংশ পরম্পরা ইউজ করা যায়, প্লাস আপনি এগুলা 100% হাইজেনিক, বুঝতে পারছেন? এই প্লেট পুরো সেটটা দাম আসে মাত্র 6000 টাকা, 3000 টাকা কেজি, কিন্তু এই ভিডিওর মাধ্যমে নিলে মাত্র 500 টাকা ডিসকাউন্ট, আপনার 5500 টাকা, 5500 হলে এই সেটটা কিনতে পারবেন।
6000, 5500।
তো এখানে একটা দেখেন সেম, যারা নকশি পছন্দ তারা নকশি কিনবেন, যারা প্লেন পছন্দ রহিম ভাই প্লেন কিনবেন, নকশি ছাড়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্লেন পছন্দ, নকশি সারা,
এটাও কিন্তু 11 ইঞ্চি একটা প্লেট, 11 ইঞ্চি একটা প্লেট, একদম পিছনে একদম পলিশ করা, মেশিন পলিশ, ঠিক আছে?
11 ইঞ্চি প্লেট।
তো এই সেটটার কেজি হলো 2800, এটাও 2 কেজি, বুঝতে পারছেন? একটা গ্লাস, একটা বাটি, আর একটা ছোট বাটি, একটা চামিচ, বুঝতে পারছেন? এটাও কিন্তু 2 কেজি। আর এখান থেকে রহিম ভাই, এখন তো বাচ্চা বড়দের সেট দেখালাম, আমাদের কাছে কিন্তু প্লেনটা নকশিটা 3000, প্লেনটা 2800 কেজি, কেজি 2800।
নকশিটা কত করে বললেন? প্লেনটা ওকে 2800 টাকা। আচ্ছা
আমাদের ভিডিওর মাধ্যমে নিলে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে যারা আপনার মনে করেন বয়স্ক মা বাবা আছে তাদেরকে একটা করে গিফট করেন ভাই, অনেক খুশি হবে ভাই, মৃত্যুর আগ পর্যন্ত ইউজ করবে।
ওকে
সে মরার পরে আপনারা ইউজ করবেন, আপনারা মরার পরে তার নেক্সট প্রজন্ম ইউজ করবে, তারপরে এগুলো ক্ষয় নাই ভাই, 200 বছর গ্যারান্টি।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
এই দেখেন, আর এই যে হলো বাচ্চাদের সেট ভাই, অনেক বাচ্চা আছে ভাই অটিস্টিক প্রতিবন্ধী, বুঝতে পারছেন?
বেবি প্লেট, বেবিদের প্লেট কি?
তাদের জন্য এরকম একটা সেট, কাঁসার সেট কিনে নেন, সুস্থ এবং অসুস্থ সবার জন্য ইনশাল্লাহ। এই দেখেন, এগুলো আপনার ইন্ডিয়ান গুজরাটি নকশি কাঁসা, বুঝতে পারছেন?
হুম হুম হুম
একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ, এই 4 পিস আপনারা আমাদের কেজি হিসেবে দাম আসে 3000 টাকা, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি 500 করে ডিসকাউন্ট দিয়ে দিই, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ওকে ওকে ওকে, ঠিক আছে।
আর এই 14 দিনের ভিতরে, ঈদের তো আর বেশি দিন নাই, হয়তো 12 দিনের মতো আছে, তো আপনি এই 12 দিনের ভিতরে, হ্যাঁ যেই কদিন আছে, হ্যাঁ যেই কদিনই আছে, তো আপনারা এটা কিন্তু নিয়ে নিলে, এই ঈদের আগে যারা কাঁসার প্রোডাক্ট কিনবেন তাদের সকলের জন্য ডেলিভারি খরচ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
যে কদিনই আছে, কারণ ভিডিওটা আপলোড দিতে দেরি হবে। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
1000 লাগলেও 1000 টাকা ডেলিভারি খরচ দিয়ে দিব।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এই দেখেন রহিম ভাই, এই যে কাঁসাটা দেখছেন, সম্পূর্ণ কিন্তু ঔষধি কাঁসা, একদম গাছের ছবি দেওয়া, বুঝতে পারছেন?
হুম হুম, ঔষধি গাছ।
এটা কিন্তু এই ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু এগুলো নতুন কালেকশন নিয়ে আসছি।
হুম হুম হুম
এই যে একটা গ্লাস, একটা বাটি হলো 3টা, একটা দুইটা তিনটা, একটা চামিচ, দেখছেন? এগুলা কিন্তু অন্যান্য অ্যামাজন বা বিভিন্ন পেজে কিন্তু 6.5, 6800 এরকম রেট দেওয়া। আর আমাদের ভিডিওর মাধ্যমে নিলে এটা ওজন হলো 1 কেজি 600 গ্রাম, দাম মাত্র 3000 টাকা কেজি।
বুঝতে পারছেন? দাম আসে 4800 টাকার মতো, কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে নিলে মাত্র 4200 টাকা।
Okay fine, ঠিক আছে।
4200 টাকা আমরা এই সেট কিনতে পারবেন এবং কেরিং খরচ সম্পূর্ণ ফ্রি।
তারপরে সেটটা দেখান।
আর এটা হলো ভাই কলকাতার কাঁসা, কলকাতার কাঁসা কেজি হলো 2200, বুঝতে পারছেন?
হুম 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 2200।
আর এটা হলো ইন্ডিয়ান গুজরাটি, যারা পাতলার ভিতরে চাচ্ছেন এটা কেজি হলো 2800।
থিকনেসটা পাতলা হবে, এটা
হ্যাঁ, ওজনটা হালকা হবে, দেখেন দুইটা গ্লাস, ওজন কম, প্লেটের ওজনটা ধরেন 800 গ্রাম।
ওজন কম।
এই দেখেন কত সুন্দর একটা প্লেট, একটা না না এগুলা ভাই, এগুলা আমি বিগত অনেক ভিডিওতে আপনার খেয়ে দেখাই আমি ভিউয়ার্সদেরকে, এবং যারা কালো তো হবেই, বললাম না ওরকম টিন কিনলে কালো হবেই, বুঝতে পারছেন?
এগুলো আবার কালো হয়ে যাবে না তো? না উঠে যাবে না তো?
আমার কাছ থেকে কিনবেন, কালো হলে ফেরত, চেঞ্জ, 50 বছর গ্যারান্টি। এই দেখেন এগুলো একটা প্লেট, দুইটা বাটি, দুইটা গ্লাস, একটা চামিচ, টোটাল আপনার কয় পিস? 1 2 3 4 5 6 পিস। এই ওজন হলো 2 কেজি, 2800 টাকা কেজি, 5600 টাকা আসে, 600 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা।
ওকে,
তো আপনার এখান থেকে আরও দেখেন এই যে বেলি কাঁসা, যারা বেলি প্লেট নেবেন, ডালে বাতে ভাত খান যারা, এই যে একটা প্লেট, গ্লাস এবং একটা চামিচ। এই দেখেন অনেক আছে বয়স্ক মা বাবা ডালে ভাতে ভাত খায়, তাদের জন্য এই প্লেট 10 ইঞ্চি একটা প্লেট। এই দেখেন এটা আওয়াজটা দেখেন ভাই, আমার প্রত্যেকটা ইন্ডিয়ান প্লেট দেখলেই দেখছেন, এই দেখেন আওয়াজটা দেখেন, 1 মিনিট পর্যন্ত কম্পন থাকবে। তো আপনি একটা প্লেট পাচ্ছেন, একটা চামিচ পাচ্ছেন, একটা গ্লাস পাচ্ছেন। এটা ওজন হলো 1.5 কেজি, 2800 টাকা কেজি, দাম আছে 3600 700 টাকার মতো।
1.5 কেজি।
আমরা এটা 3000, অনলি 3000, 700 টাকা ডিসকাউন্ট, 3000।
আচ্ছা ঠিক আছে,
তো আমাদের কাছে আরও অনেক সেট আছে রহিম ভাই, এই দেখেন কত সুন্দর, দেখেন কারুকার্য করা, আপনি দেখেন রহিম ভাই, দেখছেন?
অনেক সুন্দর।
আগেকার যুগে মুঘল আমলে রাজা বাদশারা কিন্তু এগুলাতে ভাত খাইতো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্লেটটা দেখছেন, পুরো হাতে নকশি করা, কত সুন্দর ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার ওজন 1.5 কেজি, 3000 টাকা কেজি, দাম আসে আপনার 4500। আমরা 500 টাকা ডিসকাউন্টে 4000 টাকা এই সেটটা পাবেন, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা,
আর আজকে দেখাবো যারা পিতল কোনটা কাঁসা কোনটা, আমাদের কাছে অ্যাভেলেবেল গ্লাস মগ। আমার কাঁসার ভিডিও দেওয়া 50টা, বুঝছেন?
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
এই যেগুলো মগ গ্লাস, এই ধরনের দাম আসে আপনার কেজি দামে 3000 যা আসে। এই দেখেন সুন্দর একটা নকশি ইয়ে আসছে, মগ আসছে, এটাও কিন্তু সুন্দর নতুন আসছে, ঠিক আছে? এগুলো সব কেজি কেজি দামে যা আসে আমাদেরকে বলবেন, মাপা আছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা,
আর অনেকে ভুলক্রমে যারা প্লেটগুলো কিনেন, যেমন আপনার ইন্ডিয়ান এক দোকানে সে আমি চাইলাম 3000 টাকা কেজি, অনেকে বলে যে শিহাব ভাই অন্য দোকানে তো কেজি পাইলাম 2400 2600। এই যে ভাই কাঁসা, এগুলো ডুপ্লিকেট কাঁসা, মানে নর্মাল কাঁসা, এগুলো বাংলাদেশি, বুঝতে পারছেন?
এগুলাই কম দামে দেয়।
এগুলো কিন্তু এটা কিন্তু পলিশ করা, আপনাকে অনেকভাবে বুঝাইবে ভাই পলিশ করা হয়, শিহাব ভাই যে ছেড়ে দেবেন কিন্তু দিবে আপনাকে, এটা কালো হয়ে যাবে 2 দিন পরে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাঁসার কেজি 2400 না, এটা 1800 টাকা কেজি ভাই, 1800 টাকা কেজি আমার কাছে কিনতে পারবে।
1800 টাকা। ধোকা দেয় এগুলা? হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো পিতল, এলো ধামরাই পিতল, কেজি 1200 পিতলের কেজি, ঠিক আছে? আর এটার কেজি হলো, এটা হলো কাঁসা, এই দেখেন এটা হলো ধামরাই রিং কাঁসা, আর এটা শুধু কাঁসা। এই দেখেন পিছনটা দেখেন, সব দিক দিয়ে ডিফারেন্স আছে, বুঝছেন? এই দেখেন এই ধামরাই কাঁসা যদি যারা কিনতে চান, ধামরাই পছন্দ করে তাদের জন্য রিং কাঁসাটা সবচেয়ে ভালো, ইন্ডিয়ান গুজরাটি রিং কাঁসা।
এরকম আওয়াজ হবে, এরকম আওয়াজ হবে কাঁসা, বুঝতে পারছেন? এই তো অবশ্যই আমার কাছ থেকে কিনলে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসাটা পাবেন।
এগুলো কোনটা কত?
আর আপনারা অবশ্যই কিনলে ইন্ডিয়ান কাঁসাটা কেনার জন্য সবাই চেষ্টা করবেন, কারণ এগুলো কাঁসার মান সবচেয়ে বেশি, বুঝতে পারছেন? এবং স্থায়িত্ব অনেক বেশি। আর কোথায় আসলে পাবেন সেটা হলো আপনার আমাদের কাছে আছে, অনেক কিছু তো আছে ভাই, কড়াই আছে, তারপরে ভাইয়া জগ আছে, নকশি জগের ভিডিও দেওয়া আছে 4-5টা, 8-10টা জগ মিলিয়ে দেওয়া, তো সব জিনিস তার একসাথে রাখা যায় না।
আর কি কি আছে? আচ্ছা, হুম,
এলো ইন্ডিয়ান গুজরাটি নকশি জগ 2 লিটার, কেজি 3000, যা আসে আপনি শুনে নেবেন বা মেপে নেবেন।
2 লিটার।
আর এই যে হলো কড়াই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যে কড়াই।
হুম,
আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, যারা কড়াই কিনেন বা ভাতের পাতিল কিনেন তাদের সাথে একটা করে চামিচ আমরা গিফট করে দিই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
কেজি হলো 2800। সব ধরনের কড়াই পাবেন আমাদের কাছে।
2800 টাকা। আচ্ছা, তো অনলাইনে কিভাবে অর্ডার করবো, কোথায় এলে পাবো?
অনলাইনে অর্ডার করবেন আপনি বরাবর মতো আমাদের ঠিকানা Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে, দূরে দোকান পরে ময়মনসিংহ কুকারিজ। আর একটা কথা বলি, ভিডিওর মাঝখানে ভিউয়ার্সরা আমার অনেকে খারাপ খারাপ কমেন্ট করেন ভিডিওর ভিতরে, 8-10 জন। আমার একটা ভিডিও 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হয়, ফেসবুকে 7 লাখ 8 লাখ ভিউ হয়ে যায়, বুঝতে পারছেন? ইউটিউবে 7 লাখ 8 লাখ ভিউ হয়ে যায়। তো সেক্ষেত্রে কমেন্ট করে 7-8 জন, আসলে ওরা আমাদেরকে হিংসা করে, আমার আশেপাশে দোকানদাররাই এরকম খারাপ কমেন্টগুলো করে, বুঝতে পারছেন?
আচ্ছা
ভালো কাস্টমার কখনো খারাপ কমেন্ট করে না। তো আমাদের কাছ থেকে নিলে এটা লাইভ ভিডিও হয়, এখানে লুকোচুরি হওয়ার কোনো কিছু নাই। যেমন আপনার যে একটা মগ, এই যে মগ, এগুলো সব মেপে নেবেন।
আচ্ছা
এই কুমড়া মগ, ঢোল মগ, একটার দাম হলো মনে করেন 1200 থেকে 1300 টাকা পড়ে কেজির মাপে, 400 গ্রাম হয়, 420 গ্রাম হয়। আর সেই দামগুলো তো বলেই দিলাম, তো যার যেটা লাগে আমাদেরকে অর্ডার দিয়ে দেবেন।
আচ্ছা, আজ এ পর্যন্তই।
আর